প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়ো না? সূরা ফাতিহা। আচ্ছা বলো তো আমাকে, সূরা ফাতিহা
প্রতিদিন যদি সূরা ফাতিহা আমরা পড়ি তাহলে কি উপকার হয়, এই বিষয়ে ডাক্তার নাবিল ভাই যা বললেন আমাদেরকে শুনতেই হবে এবং শোনা খুব জরুরি। আমরা তার বক্তব্য শুনব, আসুন সকলে তার বক্তব্য শুনতে থাকি।
সূরা ফাতিহা যে শুরু হয় আলহামদুলিল্লাহ দা, শুকরিয়া আদায় করা। বিজ্ঞানীরা বলতেছে প্রত্যেক দিন সকালে উঠে তুমি যদি শুকরিয়া আদায় করো, এই যে চশমা, শুকরিয়া আদায় করো যে হ্যাঁ আমি ভালো আছি, তখন আমাদের শরীরের মাথা থেকে শুরু করে প্রত্যেকটা অংশ অ্যাক্টিভ হয়ে যায়, খুশি হয়ে যায়। তোমরা নামাজ যে পড়ো, নামাজ প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়ো না? সূরা ফাতিহা। আচ্ছা বলো তো আমাকে, সূরা ফাতিহার কয়টা আয়াত আছে? ভেরি নাইস, কয়টা? সাতটা। একটা হিসাব দেই, শুনলে অবাক হবা। আচ্ছা ছোট্ট বাচ্চারা যারা আছো, এক বছর থেকে নামাজ পড়তেছো, গড়পড়তা কারা কারা হাত উঁচু করো তো? এক বছর থেকে নামাজ পড়তেছো, এক বছরের বেশি হলে হবে, এক বছর। আচ্ছা আচ্ছা, বড় মানুষ যারা আছে তারা এক বছর, এক বছর থেকে নামাজ, তার বেশি বললে কোনো সমস্যা নেই, হাত উঁচু করে। এক বছর বা তার বেশি নামাজ পড়তেছে, হাত উঁচু করা যাবে, এক বছর বা তার বেশি নামাজ। আচ্ছা একটা ইন্টারেস্টিং জিনিস বলি, একটা ইন্টারেস্টিং জিনিস বলি, তারা এক বছর নামাজ পড়ছেন, প্রায় দশ হাজার বার সূরা ফাতিহা আল্লাহর রহমতে পড়ে ফেলছেন। দশ হাজার বার। কাউকে যদি আমি বলি এই দশ হাজার বার সূরা ফাতিহা পড়ো, কিন্তু হবে না, এটা কি সম্ভব? কিন্তু জাস্ট প্রত্যেক দিন প্রায় তিরিশ রাকাতের মতো আমরা নামাজ পড়ি। ফজরে চার, জোহরে ধরলাম দশ, আসরে চার, মাগরিবে ধরলাম সাত বা পাঁচ, এশায় ধরলাম নয়, গড়পড়তা প্রায় তিরিশ রাকাত। এক মাসে নয়শো রাকাত, এক বছরে দশ হাজার আটশো, আরো কয়েকশো বাদ দিলাম, দশ হাজার বার সূরা ফাতিহা আমরা পড়ছি। লাভটা কি হয়েছে? বিজ্ঞানীরা দেখছে সূরা ফাতিহা যে শুরু হয় আলহামদুলিল্লাহ দিয়া, শুকরিয়া আদায় করা। বিজ্ঞানীরা বলতেছে প্রত্যেক দিন সকালে উঠে তুমি যদি শুকরিয়া আদায় করো, এই যে চশমা, শুকরিয়া আদায় করো যে হ্যাঁ আমি ভালো আছি, তখন আমাদের শরীরের মাথা থেকে শুরু করে প্রত্যেকটা অংশ অ্যাক্টিভ হয়ে যায়, খুশি হয়ে যায়। যেমন আমি যদি বলি এই ছেলেটার খুব অসাধারণ ব্রেন, এই ছেলেটা অসাধারণ কিছু করবে, মনটা চাঙ্গা হয়ে যায় না? এইরকম যখনই আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমার শরীরের মাথা থেকে শুরু করে প্রত্যেকটা অংশ অ্যাক্টিভ হয়ে যায়, খুশি হয়ে যায়। এবং এরা যখন খুশি হয়ে যাবে, যে কেউ খুশি অবস্থায় বেশি কাজ করে না কম কাজ করে? এই দেখো কত এনার্জি, বেশি কাজ না কম কাজ? তাইলে আমাদের মাথা থেকে পা পর্যন্ত সবগুলো জিনিসকে যদি আমি খুশি করতে চাই, আমাকে আলহামদুলিল্লাহ বলতে হবে। কি বলতে হবে? তা আলহামদুলিল্লাহ তো এমনিতে বলতে মন চায় না, এই জন্য আল্লাহ নামাজের মধ্যে প্যাকেট করে দিয়ে দিছে। প্রত্যেক নামাজে আমরা সূরা ফাতিহা পড়ি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন দিয়ে শুরু করি। আল্লাহর কাছে হচ্ছে শুকরিয়া আদায় করলাম, আমাদের শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে এরা খুশি হয়ে গেল যে আমরা ভালো কাজ করতেছি, তখন কাজের গতি আরো বেড়ে গেল। আচ্ছা পরীক্ষায় যখন রেজাল্ট দেয়, অনেক স্টুডেন্টের রেজাল্ট দেখা যায় একটু নাম্বার কম বেশি হয়েছে।
খুব ইম্পর্টেন্ট ঘটনা। একটা স্টুডেন্ট একশোর মধ্যে পেয়েছে চল্লিশ, আরেকটা স্টুডেন্ট চল্লিশ পেয়েছে। দুই স্টুডেন্টের অভিভাবক, প্রথম স্টুডেন্টের যে অভিভাবক সে বলতেছে তোর দ্বারা কিছু হবে না, রেজাল্ট টেজাল্ট করি পড়াশোনা করি লাভ নাই। আরেকটা যে চল্লিশ পাওয়া স্টুডেন্ট, তার মা বাবা তাকে পাশে বসিয়েছে যে বাবা তুমি তো অনেক ভালো করছো, চল্লিশ পাইছো, এরকম করে পড়লে আস্তে আস্তে পঞ্চাশ ষাট সত্তর আশি পাবা। তিন মাস পরে যখন পরের পরীক্ষা হয়েছে, যেই স্টুডেন্টের মা বাবা তাকে পাশে বসিয়ে বলছে তুমি চল্লিশ পাইছো, আস্তে আস্তে তোমার হচ্ছে রেজাল্ট আরো ভালো করতে পারবা, পরের টার্মে দেখা গেছে সে সবার মধ্যে ফার্স্ট হয়ে গেছে। এটা কেন হইল? কারণ তার ওই বাচ্চাটা সাহস পাইছে যে না, আমার বাবা মা বলতেছে আমি ভালো করতেছি, তখন তার ব্রেইনও খুশি হয়ে গেল এবং সে পরিশ্রম করে পরের রেজাল্টটা অসাধারণ করলো। তাহলে অভিভাবক যারা আছে, সন্তানের রেজাল্ট যেরকমই হোক, প্রত্যেক অভিভাবকের প্রথম এবং প্রধান দায়িত্ব সন্তানের রেজাল্ট যেরকমই হোক তাকে পাশে বসিয়ে উৎসাহিত করা। কি করা? অনেকে বিশ্বাস করতেছে না, কয় যে না নাম্বার কম পেলে উৎসাহ দেওয়া যাবে না।
এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই kktu tv এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বরকেতুল্লাহ আছে।